তিন দশকেরও বেশি সময় ধরে লক্ষ লক্ষ মুসলমানের সামনে দাঁড়িয়ে আল্লাহর বাণী শুনিয়েছেন একজন মানুষ দিন আরাফাতের প্রান্তর লাখো মানুষের ভিড় সেখানে তার কণ্ঠে ভেসে আসতো ইমান জাগানো বাণী সে মানুষটি আজ আর নেই সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আলে শেখ চলে গেছেন না ফেরার দেশে রাজিউন টানা চৌত্রিশ বছর পবিত্র হজের খুদ্া দিয়েছিলেন এবং ২৬ বছর ধরে দেশটির গ্র্যান্ড মুফতির দায়িত্ব পালন করেছেন তিনি বিরাশি বছর বয়সে মঙ্গলবার সকালে ইন্তেকাল করেন এই মুফতি রিয়াদের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে অনুষ্ঠিত হয় তার নামাজে জানাজা শুধু সেখানেই নয় সৌদি বাদশাহ সালমান বিন আবদুল আজিজ নির্দেশ দেন মসজিদুল হারাম ও মসজিদের নববিসহ সহ দেশটির প্রতিটি মসজিদে যেন অনুষ্ঠিত হয় তার গায়ে বানা যা সংবাদ মাধ্যম আল আরবিয়াতে প্রকাশ পেয়েছে এ তথ্য সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান এক বার্তায় বলেন তার মৃত্যুতে মুসলিম বিশ্ব হারালো এক বিশিষ্ট আলমকে যিনি সারা জীবন কাজ করে গেছেন ইসলাম ও মুসলিমদের সেবায় শেখ আব্দুল আজিজ ছিলেন বিশ্ববিখ্যাত ইসলামী পণ্ডিত উনিশশো তেতাল্লিশ সালে মক্কায় জন্ম নেয়া আব্দুল আজিজ মাত্র আট বছর বয়সী হারান বাবাকে ছোটবেলাতেই কোরআন হিফ সম্পন্ন করা এই মুফতি সতেরো বছর বয়সী হারিয়ে ফেলেন তার দৃষ্টিশক্তি দৃশ্যমান দুনিয়া অন্ধকার হয়ে গেল জ্ঞানের আলো ছড়াতে থেমে থাকেন নিতে Thank you. উনিশশো সালে রিয়াদের ইমাম মোহাম্মদ বিন সাউদ ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সরিয়া বিষয় অর্জন করেন স্নাতক ডিগ্রি শিক্ষকতা দিয়ে শুরু করে ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন ইসলামী গবেষণা শিক্ষা ও দাওয়াতের কেন্দ্রীয় ব্যক্তিত্ব উনিশশো সালে আরাফার নামিরাহ মসজিদে ইমাম হিসেবে নিয়োগ পান তিনি তার পটানা চৌত্রিশ বছর দু সাল পর্যন্ত পবিত্র হজের খুতবা দিয়েছেন সেই প্রাঙ্গনে তার খুদবার শব্দে লক্ষ লক্ষ মুসলমান কেঁদেছেন অনুপ্রাণিত হয়েছেন নতুনভাবে ইমানের শক্তি খুঁজে পেয়েছেন উনিশশো সালে তিনি গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োগ পান দীর্ঘ ছাব্বিশ বছর তিনি দায়িত্ব পালন করেন শুধু তাই নয় তিনি মুসলিম ওয়ার্ল্ড লিগের সুপ্রিম কাউন্সিলের প্রধান গবেষণা ও ইফতার বিভাগের প্রধান সহ একাধিক গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন আজ তার চলে যাওয়ায় শুধু সৌদি আরব নয় পুরো মুসলিম বিশ্ব শোকে মুহমান ইতিহাসে তিনি থেকে যাবেন এক অনন্য আলেম হিসেবে যিনি দৃষ্টি হারিয়েও বিশ্বকে পথ দেখানোর আলো জ্বালিয়েছেন